ইমান কি মন্দির পাহাড় দেওয়ার জন্য নাকি এটা কি এতটুকু গায়রত নাই আমাদের মুসলিম হয়েছি ইমান আল্লাহর জন্য ইব্রাহিমের চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা আর আজকে কি কয় মাদ্রাসা ছাত্ররা গিয়ে কি ভাড়া দিবে আমাদের মসজিদ পাহাড়া দেওয়ার ডিলারি নেন মন্দির পাহাড়া দেওয়ার না আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে উপদেষ্টা পালন হয়েছে আজকে বাইতুল মুকার নিরাপস্থা নাই আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা দিতে পারতেছেন না মন্দিরের নিতা নিরাপত্তা নিয়ে আপনাদের এত মাথা ব্যাথা যেখানে হিন্দু যুবকরা পর্যন্ত বলতেছে আমাদের মন্দির পাহারা দিয়া পূজা করা হইলে এই পূজা আমাদের দরকার নাই হিন্দু যুবক বলতেছে বা আমাদের মন্দির পাহারা দিতে হবে কেন মুসলিমদের আমরা বলি মন্দির যেমনি ভাবে আমরা ভাঙার কথাও বলি না মন্দির পাহারা দিবে মুসলমান এটাও বলি যাদের মন্দির তারা পাহারা দিবে আমরা মসজিদ কি তারা পাহারা দেয় কথা কন্যা আমাদের মসজিদ কি হিন্দুরা পাহাড়া দেয় প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার হেকমতের নামে হচ্ছে হচ্ছে বড় বিষয় ইমানি নাই আছেন যদি কোনো দেশে ইসলামী শরিয়া শাসন থাকে এবং সেই দেশে অন্যান্য ধর্মালম্বীরা জিজিয়া দেয় জিজিয়া ট্যাক্স না যারা মুসলমান দেয় হিন্দুও দেয় বৌদ্ধ দেয় খ্রিস্টানও দেয় ট্যাক্স আর জিজি এক জিনিস নয় জিজিয়া হলো আইয়াদি দি হুম সাগিরুন যেটা লাঞ্চন অবস্থায় দেয়া হয় যেটা কি যে আমি মুসলমান হচ্ছি না এই জন্য তোমাদেরকে জিজিয়া দেই নত জানো হয়ে থাকি মুসলমানকে জিজিয়া দেয় মুমিনরা জিজিয়া দিবে তাহলে ট্যাক্স আর জিজিয়া কি এক টেক্স তো মুমিন মুসলমান সবাই মিলে দেয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে দেয় আজকে আপনি মন্দির দেওয়ার সবক দেন পাহারা আর এরা দেশ আমার বাক করা আপনি হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার কথা বলেন আর আমরা দিচ্ছিও অথচ এরা দেশ নিয়ে ষড়যন্ত্র করে করে কি করে নাই আওয়ামী লীগের হাসিরার দালালি করে কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করুন তুই হাজির কষ্টে কথাগুলো বলতেছি আজকে আমাদের একেবারে ক্লিয়ারলি বুঝতে হবে আমরা দেশে অস্থিতিশীল পরিস্থিতি চাই না সুন্দর একটা পরিবেশ চাই শান্তি প্রতিষ্ঠিত হোক সেটা চাই কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে কোথায় হচ্ছে কোথায় একই সময়ে চট্টগ্রামে পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি মারামারি বাঙালি এবং মুসলিমরা ওই অঞ্চলে থাকার পরিস্থিতি নাই একই সময়ে বাইতুল মোকার হাসিনার দালাল হিন্দুত্ববাদের দালাল দালালী খেতাব দেওয়ার সাহ এখানে আইসা বাইতুল মোকার আবার ওইদিকে বিভিন্ন সংখ্যালঘু নাম দিয়া আন্দোলন শুরু করে দিচ্ছে চট্টগ্রামে সব কিছু একই সূত্রে গাথা সব কিছু একই সূত্রে গাথা আবারও বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে হতেছে হচ্ছেই, হচ্ছে চলতেছে এই সরযন্ত্র এই সরযন্ত্র বুঝতে হবে প্রিয় উপস্থিতি আমি যে আয়াত কারীমা করেছি এটা একটা দলের নাম আল্লাহ পাক কিছু লোকের পরিচয় তুলে দতেছেন উমিনান নাস কলু ইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখির ওয়া মা হুম বি মুমিনি আল্লাহ বলতেছেন যে মানুষের মধ্যে কিছু লোক এমন আছে যারা লোকদের সামনে আসলে মাইয়া কুল আমান্না বলে আমি তো ইমান আনছি কে আনছি আমি ইমানদার আমি তাহার যুগ পড়ি আমি কোরআন তিলাবাত করি মিলাই দেখেন একটু আল্লাহ বলতেছে পনেরোশো বছর আগে এখন মিলান কি কয় মানুষের সামনে কয় মাইয়া কুল আমান্না আমি ইমান আনছি তাহার যুগ পড়ি কোরআন তিলাবাত করি কিন্তু হাতিকত কি আলেমদেরকে আমি গ্রেফতারও করি গুলি করে মানুষ মারি ক্ষমতার জন্য যা মন চায় গুম খুন নির্যাতন সবই ঘুরে করছে কি করে নাই কত বড় নির্লজ্জ দেখেন এখনো পর্যন্ত ইন্ডিয়াতে গিয়ে পালায়া ফোন কলে বলে এ মানুষ মারা যাবে এই জন্য আমি চলে আসছি গন্ত কারবার কত বড় নির্লজ্জ ভাই মানুষ মরে যাবে এই জন্য কি করছে চলে আসছে তো শত শত ছাত্র যে মারলো এটি কেরাম আস আস্তা ফের আল্লাপাক জালেমদেরকে ধরে সময় এমন ভাবে ধরে সুহান আল্লাহ কেউ কল্পনা করতে পারছেন এভাবে ধরবে কল্পনা করতে পারছেন কিন্তু আমার বিশ্বাস ছিল অল্লাহ আমার বিশ্বাস ছিল ফেলে তাহসাবান্না আল্লাহ গিলান আম্মায় আমার উজ্জ্বল আলিমী আল্লাহ বলছেন আল্লাহ পাক বলেন জালেমরা যেন জুলুমের ব্যাপারে আমারে গফেল না মনে আল্লাহ কি গাফেল গুড়ি তো সেরে দিছে কিন্তু সুতা কোথায় আল্লাহ পাক ছাড় দেন কিন্তু সেরে দেন না সাইরা দেন নাই আরে হাসিনার চাইতে ফিরাউন আরো বেশি সময় পাইছে আল্লাহ সময় দেন কিন্তু একটা সময় এমন ভাবে দরেন ক্ষমতা হারাই গেলে ক্ষমতা সিন্দ্রা পাগল হয়ে যায় কি হয়ে যায় এই জন্য ক্ষমতা আছে এটা বোঝানোর জন্য বলে ছেদ করে ঢুকে নাই মানে এখন তো পাগলের মতো হয়ে গেছে ক্ষমতা নাই এখন তো যারা ফোন দেয় তাদেরকে বুঝাইতে হবে না আমি এখন আসি আর রে ভাই আসি তাহলে কেমনি কি কেমনে কি বুঝাইতে হবে যে আমি পাশেই আছি ছেদ করে ঢুকে যাব সোহানুল্লাহ আল্লাহ বলতেছেন মানুষের সামনে বলবে আমি আনি আমি উম আমি তাহার জুত পড়ি আমি আখেরাতের পরিমাণ আল্লাহ পরিমাণ আনছি কিন্তু বাস্তবে এরা নিজের ক্ষমতার জন্য হিন্দুত্ববাদীদেরকে প্রভু মানে হিন্দুত্ববাদীদেরকে কি মানে প্রভু মানে এদেরকে যখন বলা হয় আল্লাহ বলতেছেন কয় দা কেলালা হুমলা তুল সিদু ফিল আউট তোমরা জমিনের মধ্যে ফাঁসাদ সৃষ্টি করো না মারামারি কোরো না জমিনের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করো না তখন এরা কি কয় জানেন ফল ইন্নামা ইন্নমান আলু মুসলিম হন আল্লাহ কয় যে বলা হয় তোমরা ফাসাদ সৃষ্টি করো না বিশৃঙ্খলা সৃষ্টি করো না তারা কয় আয় হ্যাঁ কয় কি ইন্নমানু মুসলিম হন আমরাই তো সব চাইতে বড় শান্তি কামি দেন। যখনই মানুষ তাদের অশান্তির বিরুদ্ধে কথা বলে তারা লাডি সুডা রড তারপরে বড় বড় অস্ত্র পিস্তল হেলমেট নিয়া রাস্তায় রাস্তায় ঘুরে আর কয় আমরা শান্তি সমাবেশ করি কি সমাবেশ আপনারা সব ভুলে গেছেন হেলমেট পইয়া রামদা রড ভাস পিস্তল এগুলো নিয়ে কি সমাবেশ করে রড রামদা হেলমেট পিস্তল এগুলো নিয়ে কেউ শান্তি সমাবেশ করে মানুষকে পিডায় আমার আয় শান্তি সমাবেশ ওই যে আল্লাহর কথা মিলাম ওই দা কি লালাম তোমরা জমিনে কি করো না ফাসাদ সৃষ্টি করো না বিশৃঙ্খলা করো না এরা কয় ইন্নামা রাখলো মুসলি হন আমরাই তো সবচেয়ে বড় শান্তি সমাবেশকারী আল্লাহ বলে আল্লাহ হুমুল মুসিদুনাফিল্লাম জেনে রাখো এরা শান্তি সমাবেশকারী নয় বরং এরাই সবচেয়ে বড় ফাসাদ সৃষ্টিকারী এখন কতগুলো তো পালাইছে যেগুলো পালাইতে পারে নাই এরা দেখবেন গাপটি মেরে বসে আছে আর খালি গুজব ছড়া কি করে হেরাই আগে কইতো গুজব গুজব এখন হয়ে গেছে গুজবের মেশিন এত গুজব ছড়াচ্ছে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য আবারও প্ল্যান করতেছে আমাদের প্রবলেম কি জানেন আমরা যারা গার্মেন্টস সোয়েটারে জব করি চিন্তায় থাকি এটা ভাইরাল হুজুর আসবে কিছু একটু দেখবো তারপরে দুই সাল্লা খায়া নামাজের খবর নাই ঘুমায় যাবো সোয়ালে অফিসে যাবো যে ব্যক্তি ব্যবসা করে চিন্তা করে আর দূর হুজুর আইসে একটু কয়েকটা কথা শুনি শুনি তারপরে ব্যবসা কালকে তো খুলতে হবে ঘুমায় যেতে হবে আরে রাষ্ট্র রাজনীতি কি হচ্ছে আগামী দিনে বিশ্ব পরিস্থিতি কি হচ্ছে দেশের মুসলিমদের অবস্থা কি হবে তার কোনো খেয়ালই তার নেই এক আশ্চর্য জিনিস আমরা এত অসচেতন সচেতনতা আমাদের নাই প্রিয় অপস্থিতি প্রিয় হাজিরিন একটু সচেতন হন একটু সচেতন হন হিন্দুত্ববাদী ভারত আমাদেরকে নিয়ে খুব প্লান করতেছে এই ভূখণ্ডে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা শোনেন আপনাদেরকে একটা রাজনীতিক কথা বলে যাই বর্তমানে আবারও এ দেশে শেখ হাসিনাকে আইনা বসানো এটার পরিস্থিতি আসলে নাই কোনোভাবেই নেই এখানে শেখ হাসিনাকে বসাইতে হলে মায়ানমার এবং সিরিয়ার অবস্থা হবে পারি সিরিয়ার অবস্থা কি সিরিয়ায় বাসারাল আসার আছে রাশিয়ার সশস্ত্র সমর্থনে কিন্তু কিভাবে সেটা ওপেন গুলি করে করে একটা সশস্ত্র অবস্থান তৈরি করে যদি এখন এখানে ভারত শেখ হাসিনাকে রাখতে চায় এমন কোনো প্ল্যান করে বাংলাদেশ হয়ে যাবে মিয়ানমারের মতো সশস্ত্র যুদ্ধ শুরু হয়ে যাবে আর এই নিজস্ব আন্দোলন থাকবে না অতএব শেখ হাসিনা আসার বা থাকার কোন সুযোগই নেই এটা হলো রাজনৈতিক পরিস্থিতি তাইলে কি হবে এদেশে এখন যেটা হবে সেটা হলো একের পর এক এই সরকারকে বিপদে ফেলে পরিস্থিতি উত্তপ্ত করে পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র তৈরি হবে এই সরকারকে বিপদে ফেলার যত ধরনের প্ল্যান আছে সব করবে বিভিন্ন ধরনের ধাঙ্গা লাগাই দেওয়ার চেষ্টা হবে ধর্মীয় ধাঙ্গা চেষ্টা করা হবে আসলে দিন শেষে আমার আপনার কথা আমার আপনার পরবর্তী রাজনৈতিক বিশ্লেষণ সঠিক হইতে পারে ভুলও হইতে পারে কিন্তু রসুলের নির্দেশনা ভুল হওয়ার সুযোগ নেই সোহান রাসুল তো বলেই গিয়েছেন ইসাবাতান মিন উম্মতি আহলাজাহুম আল্লাহু মিনান নাম ইসাবাতুন তাগযুল হিন্দ ওয়া ইসাবাতুম মা ঈসা ইবনে মারইয়াম রেজুতুল হিন্দ হবে হিন্দুত্ববাদীদের সাথে মুসলিমদের একটা যুদ্ধ হবে সুবহানাল্লাহি ওয়া আলহামদিহি রাসূল এটাও বলে গিয়েছেন হিন্দুত্ববাদীদের সেই যুদ্ধে মুসলিমরা অনেক হত্যা হবে মুসলিমরা অনেক বেশি আক্রান্ত হবে কিন্তু দিন শেষে বিজয় হবে মুসলিমরা দিন শেষে বিজয়ী হবে কারা পার্বত্য চট্টগ্রাম আমাদের শাহজালাল মুজারি আমি যেখানে শুয়ে আছেন এ ভূখণ্ড কাদের শুনে না কথা কাদের আজকে আপনারা আমাদেরকে জজবাতি বলতে পারেন আজকে আপনারা আমাদেরকে অতি উৎসাহী বলতে পারেন আজকে আপনারা আমাদেরকে যা মন চায় তা বলতে পারেন কিন্তু মনে রাখবেন ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র হলে সবার আগে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে সাহায্যের জন্য তৈরি হিসেবে পাবেন আমাদেরকে সেদিন আপনারা আমাদেরকে বীর বলবেন ওল্লাহ কসম আল্লাহ সেদিন আপনারা আমাদেরকে কি বলবেন বীর বলবেন আমরা চাই এজন্য ফেসবুকে হোক ইউটিউবে হোক অনলাইনে হোক মাহফিল বুলিতে হোক সব জায়গায় এই তন্ত্র মন্ত্রের কবর দেওয়ার কথা বলি এই তন্ত্র মন্ত্র দিয়া দিন বিজয় হবে কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা আসবে এই বুটের মাধ্যমে আসবে না লিখে রাখেন লিখে রাখেন এই বুটের মাধ্যমে পুরো পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম কায়েম হয় নাই আগামী দিনেও হবে না ইসলাম প্রতিষ্ঠিত হবে এই নিফাক দূর হবে একমাত্র দাওয়া এবং জেহাদের মাধ্যমে প্রিয় হাজিরিন প্রিয় এর জন্য বলি সতর্ক থাকো প্রেউ সবাইকে পাবো না কিছু পলাবে কিছু আবার রাজাকার হয়ে যাবে পাকিস্তানের রাজাকার হইতে পারলে ভারতের রাজাকার হইতে পারবে না আমি এক আওয়ামী লীগ নেতাকে জিজ্ঞেস করছিলাম আমার আত্মীয় বলছিলাম আচ্ছা বলেন তো সত্যি সত্যি যদি আল্লাহ না করুক ভারত আক্রমণ করে বসে বাংলাদেশে আওয়ামী কোন পক্ষে থাকবে এই আল্লাহর বান্দা বলছি একটু ঘোরায় পেছাই বলছি যে সাবধান আও করেন বলিয়া ভুলবাল বলিয়ান না সত্য যেটা এটা বলিয়ান পরিস্থিতি বুঝে বলিয়েন ক সত্যি কমুক আহ আমি কিছু বলেন তো প্রায় আওয়ামী লীগ ভারতের ভোগ করিব এবং এটাও বলেছেন উনি আওয়ামী লীগের দলীয় একজন ভালো পদের নেতা উনি বলছেন আওয়ামী লীগ ভারত আক্রমণ করার সাথে সাথে ভারতের পক্ষ তো নিবেই এমনকি প্রথমেই বিএনপি এবং জামাতের বাড়ি বাড়িঘরে গিয়ে হামলা হামলা করবে করবে ভারত বাংলাদেশে তারা হামলা করবে কই বিএনপি জামাত হেফাজতের বাড়িঘরে ও প্রিয়া তাইলে এই গণতন্ত্র আমাদের কি দিল ভাই ভাই শত্রুতা তাই তো এই গণতন্ত্র আমাদেরকে কি দিল ভাই ভাই ভাবা ছেলে বাবা ছেলে শত্রুতা আপনি কি মনে করেন আমরাও বুঝ আপনারা সব বুঝেন গণতন্ত্রের প্রণেতা প্রথম এই ডেমোক্রেসি প্রথম জেনে এসেছে তার নাম হলো জর্জ রসু আর এটাকে প্রাতিষ্ঠানিক গ্রুপ দিয়েছে আব্রাহাম লিঙ্কন আপনার কি মনে হয় জর্জ রসু আব্রাহাম লিঙ্কন এরা খুব বুকা এরা বুকা গণতন্ত্র এরা প্রতিষ্ঠিত করছে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য এরা গণতন্ত্র প্রতিষ্ঠাই করছে পুরো পৃথিবীতে ইসলামকে ধ্বংস করে ধ্বংস করে ইসলামী ধ্বংস করে জীবন ব্যবস্থা তৈরি করার জন্য আপনি আমাকে দেখান পুরো পৃথিবীতে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়া এক ইঞ্চি ভূমিতে ইসলাম কায়েম বলছে দেখা আগামী একশো বছরে হবে না লিখে রাখেন অতএব আসুন আমাদেরকে ভুল বুঝবেন না আজ হোক কাল আপনারা ফিরে ফিরে আসবেন আসবেন এই তন্ত্রমন্ত্রের দলগুলো ইসলামিক দল হোক এ সমস্ত যুবকেরা দিন ফিরে আসবে অল্লাহ কসম আল্লাহর ফিরে আসবে কি মনে করেন হাসিনা থাকতে হতাশ এখন আশাবাদী না প্রকৃত শান্তি মুক্তি কামিয়াবি ইনসাফ প্রতিষ্ঠা কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হওয়ার আগ পর্যন্ত আসবে না আসবে না আসবে না